হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি ফাইনালি সেই চলে এসেছি আমার মামা, ছোট মামা। তো ইনার মূলত চ্যানেল রয়েছে ইউটিউবে, বলবো কথা সময় পেলে। ও ফেসবুকে রয়েছে বাঙালি বাবু তথা আল্টু শেখ, আর আরেকটি রয়েছে এসকে ভাই। তো মূলত আমি মামার সাথে দেখা করার উদ্দেশ্যে এসেছিলাম। মূলত মামা ভাগ্নে বেশ কিছু দিন যাবৎ দেখা সাক্ষাৎ হয়নি।
ঠিক।
তো কি বলবো, মামার সাথে যে আজ এসে বসেছি, মামা ভাগ্নেদের একটা হাসি খুশি তো বুঝতেই পাচ্ছেন। তো কি বলবো, বলে বোঝানো যাচ্ছে না। তো যাই হোক,
আমার ইউটিউব চ্যানেলে দুখানা স্ট্রাইক খেয়ে আছি অলরেডি।
হ্যাঁ, কি বলছে দেখুন, শুনুন।
বলবো কথা সময় বলে চ্যানেলে অলরেডি 15 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, মানে 2 সপ্তাহ ভিডিও ছাড়া যাবে না, আজকে 15 দিন হচ্ছে। তো যেহেতু ভিডিও ছাড়ছে না এই কারণেই তৃতীয় স্ট্রাইকটা পড়লেই কিন্তু চ্যানেল শেষ। তো খুবই অসুস্থের মধ্যে আছি, দেখা যাক কি হয়। যদি এই চ্যানেলটা চলে যায় তারপরেও নতুন চ্যানেল আসবে। অর্থাৎ আমার যে পদক্ষেপ বা আমার যে সাহসী মনোভাব যে আমি জয়ী হব, ইউটিউব থেকে অর্থ উপার্জন করব, সেই মনোভাব বা সেই লক্ষ্যের দিকে আমি এগিয়ে যাব। যাক, আমার 5টা চ্যানেল, তারপরেও আমি সাকসেসের দিকেই ছুটবো, হাঁটবো। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। ভাগ্নেকে সাপোর্ট করে দিও, এটাই বলার ছিল। আর ভাগ্নে এমনভাবে ফোনটা ধরেছে যে অন্ধকার হচ্ছে ভিডিওটা, কিছু বলার নেই।
তো মামার সমস্যা নেই।
তো আজকে আমার এই পর্যন্ত, ব্যাস। সকলেই ফলো করে দিও যাতে মিলিয়ন পর্যন্ত ভিউ যায় ভিডিওটার, এটাই চাই।
তো বন্ধুরা, মামার মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনলেন।